ফের হাইকোর্টে বিরাট ধাক্কা রাজ্যের। ফের হাইকোর্টে গেল রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। এবার কিন্তু সরাসরি মুখ্য সচিব এবং রাজ্যের শিক্ষা দপ্তরকে টার্গেট করে এই মামলা দায়ের হলো। চরম বিপাকে রাজ্য শিক্ষা দপ্তর, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং মুখ্য সচিব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টে রাজ্যের বিরুদ্ধে উঠেছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। আর সেই অভিযোগেই কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্যের মুখ্য সচিব এবং উচ্চ শিক্ষা দপ্তরের বিরুদ্ধে দায়ের হলো আদালত অবমাননার মামলা। হাইকোর্টের নির্দেশকে ফের বুড়ো আঙুল দেখিয়েছে রাজ্য। হাইকোর্টের নির্দেশকে অবমাননা করে রাজ্য মর্জি মতো বিজ্ঞপ্তি জারি করেছে, এমনই কিন্তু অভিযোগ উঠল এবার রাজ্যের বিরুদ্ধে। মূলত যে বিতর্কটা চলছে ওবিসি মামলা নিয়ে, গত বছরই কিন্তু 12 লক্ষেরও বেশি ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশের পর রাজ্য সুপ্রিম কোর্টে যায়। অবশেষে সেই মামলা মিটমাট হয়েছে। রাজ্যকে নতুন করে নিয়ম মেনে ওবিসি তালিকা তৈরি করার নির্দেশ দিয়েছিল আদালত এবং সেই নির্দেশের পর রাজ্য ওবিসি তালিকা তৈরি করে। 140টি সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করে রাজ্য। এই ওবিসি তালিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যায় এবং বিরোধীরা এই ওবিসি তালিকা নিয়ে প্রশ্ন তুলে ফের কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে মামলা দায়ের করেন। সেই মামলাতেই কিন্তু ফাইল খুলতেই রীতিমতো চমকে ওঠেন বিচারপতি রাজাশেখর মান্থা। আদালতের নির্দেশকে অমান্য করে তড়িঘড়ি এই ওবিসি তালিকা প্রস্তুত করা হয়েছে। ওবিসি তালিকায় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছেন বিচারপতি রাজাশেখর মান্থা। মূলত 31শে জুলাই পর্যন্ত ওবিসি তালিকার উপর, নয়া ওবিসি তালিকার উপর ফের স্থগিতাদেশ জারি হয়েছে। তাই ওবিসি তালিকা তৈরি হওয়ার পর নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে কলেজে ভর্তি, একাধিক সরকারি ক্ষেত্রে যে বিষয়গুলি আটকে ছিল সেগুলি কিন্তু ক্রমেই শুরু করেছিল রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের ওবিসি তালিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশের পরেও রাজ্য হাইকোর্টের নির্দেশকে অমান্য করে ওবিসি এ এবং ওবিসি বি এর জন্য কোটা নির্ধারণ করেছে। আর সেই অভিযোগেই কিন্তু এবার আদালত অবমাননার মামলা দায়ের হলো রাজ্যের মুখ্য সচিব এবং উচ্চ শিক্ষা দপ্তরের বিরুদ্ধে, যেখানে শিক্ষামন্ত্রী স্বয়ং ব্রাত্য বসু। চরম বিপাকে কিন্তু এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আর এই মামলাতেই কিন্তু কড়া নির্দেশ দিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। ওবিসি নিয়ে এবার আদালত অবমাননার মামলা। ওবিসি বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশের পরেও কেন চালু হলো কলেজে ভর্তির পোর্টাল, প্রশ্ন তুলে হাইকোর্টে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। মুখ্য সচিব এবং উচ্চশিক্ষা দপ্তরকে যুক্ত করা হয়েছে এই মামলায়।
কলকাতা হাইকোর্টের তরফ থেকে ইতিমধ্যেই 140টি সম্প্রদায়ের তালিকা প্রকাশিত হয়েছিল ওবিসি সম্প্রদায়ভুক্ত বলে, তার উপর একটি অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এবং এখানে মামলাকারীদের অভিযোগ হচ্ছে, কলকাতা হাইকোর্টের এই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশের পরেও ভর্তির যে পোর্টাল রয়েছে সেই পোর্টাল এখনো চালু রয়েছে এবং কলকাতা হাইকোর্টের তরফ থেকে একেবারে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছিল 2010 সালের আগে পর্যন্ত যে 66টি সম্প্রদায় যারা ওবিসি সম্প্রদায়ভুক্ত ছিলেন তাদেরকে নিয়েই সমস্ত ধরনের নিয়োগ প্রক্রিয়া বা সমস্ত ধরনের ভর্তির প্রক্রিয়া করতে হবে। তাদের অভিযোগ হলো, তাদের নতুন যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির উল্লেখ রয়েছে। ফলত এটা কলকাতা হাইকোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে অমান্য করা, সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখানো, এমনই কিন্তু মনে করছেন মামলাকারীরা। এবং তারা বলছেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নয়, একাধিকবার কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের তরফ থেকেও এই একই ধরনের নির্দেশ দেওয়া হয়েছে যে শুধুমাত্র 2010 সালের আগে পর্যন্ত যে 66টি সম্প্রদায় ওবিসি ভুক্ত ছিল তাদেরকে নিয়ে সমস্ত ধরনের প্রক্রিয়া শুরু করতে হবে। কিন্তু এক্ষেত্রে একেবারে ইচ্ছাকৃতভাবে এই কলকাতা হাইকোর্টের নির্দেশকে অমান্য করা হয়েছে বলে তারা অভিযোগ করেছেন। এই অভিযোগেই কিন্তু তারা কলকাতা হাইকোর্টের ফের দ্বারস্থ হয়েছেন। তাদের স্পষ্ট অভিযোগ, যখন কলকাতা হাইকোর্ট একটা নির্দেশ দিচ্ছে সেই নির্দেশের পরও তারা ওদিকে বারবার দেখছেন যে একাধিক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশকে অমান্য করে। সেই বিজ্ঞপ্তিতে কোথাও ভর্তির কথা বলা হয়েছে, কোথাও নিয়োগের কথা বলা হয়েছে এবং আজকেও তারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত এই যে ভর্তির পোর্টাল রয়েছে সেই ভর্তির পোর্টাল চালু রয়েছে এবং সেখানে ওবিসি এ, ওবিসি বি ভাগ করা রয়েছে। তাদের অভিযোগ, এ রাজ্যের যারা শিক্ষা দপ্তরের কর্তা আছেন তারা কলকাতা হাইকোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে কি করে অমান্য করছেন। তাদের প্রশ্ন হলো যে কলকাতা হাইকোর্ট যখন বারবার স্পষ্ট করে বলে দিচ্ছে তাদের নির্দেশের সারমর্ম কি, তারা যখন বারবার বুঝিয়ে দিচ্ছে যে কলকাতা হাইকোর্টের নির্দেশ মহামান্য বিচারপতিরা কি বলতে চেয়েছেন, কোন নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে, ভর্তির প্রক্রিয়া সংগঠিত করতে হবে, তারপরেও ইচ্ছাকৃতভাবে এই ধরনের ভুল করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে রাজ্যের বিরুদ্ধে, রাজ্যের শিক্ষা দপ্তরের বিরুদ্ধে, রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে। আর সেই অভিযোগেই কিন্তু এবার সরাসরি কলকাতা হাইকোর্টে দায়ের হলো আদালত অবমাননার মামলা। রাজ্যের শিক্ষা দপ্তর এবং তার সাথে সাথে রাজ্যের উচ্চ শিক্ষা দপ্তরকে এবং মুখ্য সচিবকে যুক্ত করা হয়েছে এই মামলার সঙ্গে। মূল মামলাকারীদের পক্ষে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, আদালতের নির্দেশের পরেও কলেজে ওবিসি এ এবং ওবিসি বি নিয়ে আলাদাভাবে ভর্তির কথা বলা হয়েছে। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ, যা আদালত অবমাননার সামিল। এর ফলে বিষয়টি নিয়ে আজ হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তীর দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। বিচারপতি তাদের মামলা দায়েরের নির্দেশ দিয়েছেন। রাজ্যের মুখ্য সচিব এবং উচ্চ শিক্ষা দপ্তরকে যুক্ত করা হয়েছে এবং শীঘ্রই এই মামলার শুনানি হবে, এমনই কিন্তু জানিয়েছেন বিচারপতি। বস্তুত অন্য অনগ্রসর শ্রেণী ওবিসি সংক্রান্ত রাজ্যের নতুন বিজ্ঞপ্তির উপর ইতিমধ্যেই কিন্তু অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে। আগামী 31শে জুলাই পর্যন্ত ওবিসির নতুন তালিকা অনুযায়ী কোনো রকম কাজ করা যাবে না, এই নির্দেশ দেওয়া আছে। আদালতের নির্দেশের ফলে ওবিসি এ এবং ওবিসি বি তালিকার কোনো বৈধতা নেই। 2010 সালের আগে যে 66টি সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছিল সেটাই সম্পূর্ণ বৈধ। এই অবস্থায় কেন এখনো কলেজের ভর্তির জন্য ওবিসি এ এবং ওবিসি বি পৃথকভাবে উল্লেখ করা হচ্ছে, এই নিয়ে কিন্তু মামলা করেছেন এবং প্রশ্ন তুলে দিয়েছেন মূল মামলাকারীরা। 2010 সালের আগে মোট 66টি জনগোষ্ঠীকে ওবিসি বলে ঘোষণা করা হয়। অমুসলিম জনগোষ্ঠী ছিল 54টি এবং মুসলিম ছিল 12টি। আদালতের নির্দেশ অনুযায়ী 2010 সালের পর থেকে যাদের ওবিসিতে নথিভুক্ত করা হয়েছে তাদের শংসাপত্র বাতিল হয়েছে। তাই 2010 সালের আগে পর্যন্ত যে 66টি জনগোষ্ঠী অন্যান্য অনগ্রসর শ্রেণীর অংশ ছিলেন তাদের শংসাপত্র গ্রাহ্য হবে চাকরির বা নিয়োগ বা যে কোনো ভর্তির প্রক্রিয়াতে। গত মঙ্গলবারের শুনানিতে রাজ্যের বক্তব্য ছিল এই মামলার জন্য কোনো কোনো ক্ষেত্রে কাজের সমস্যা হচ্ছে। তার আগে সোমবার বিচারপতি চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে রাজ্য তাদের বক্তব্য জানায়। তাতে বলা হয়, ওবিসি মামলার জন্য কলেজে ভর্তি থেকে শুরু করে নিয়োগ প্রক্রিয়া সবকিছুই থমকে আছে। কিন্তু আদালত জানায় এমন সমস্যা হওয়ার তো কথা নয়, কারণ 2010 সালের আগে যে 66টি সম্প্রদায়কে যুক্ত করা হয়েছিল ওবিসি তালিকায়, তাদের জন্য তো ছাড়পত্র দেওয়া আছে, তাদেরকে নিয়োগ করুন, এমনই কিন্তু জানিয়েছে কলকাতা হাইকোর্ট। আর আজ ফের বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে দায়ের হলো মামলা। যে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ এই ওবিসি তালিকায় স্থগিতাদেশ জারি করেছেন, তার এজলাসে কিন্তু ফের মামলা দায়ের হলো। তাই এই মামলা কবে শুনানি হয় এবং এই মামলার ক্ষেত্রে কি নির্দেশ দেয় বিচারপতি তপব্রত চক্রবর্তী, এই মামলায় কি বিপাকে পড়তে চলেছেন, বিপদে পড়তে চলেছে রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।